ওরে সৃষ্টি জগতের ভিতরে কেহ নাই আমার সমান, আমি ইবলিশ আমি শয়তান। কি যেন কথা ছিল, এত আসতে আগামীকাল সকালে বলেন নাউজুবিল্লাহ, আমি নাউজুবিল্লাহ বলেন। ও সৃষ্টি জগতের ভিতরে কেহ নাই আমার সমান, আমি ইবলিশ আমি শয়তান। আমি হইলাম মন্দের রাজা, দ্বন্দ্বের রাজা, গন্ধের রাজা। আরে আমি হইলাম মন্দের রাজা, আরে দ্বন্দ্বের রাজা, গন্ধের রাজা। আমি হারাম কাজে পাই যে মজা, আমি হারাম কাজে পাই যে মজা। আমি ভালো মানুষ করি বেঈমান, আমি ইমানদারকে করি বেঈমান। আমি ইবলিশ আমি শয়তান। আরে বেনামাজি যত মনুষ্য সকলই আমারই শিষ্য। বলে কে? বলে কে? শয়তান। শয়তান কি বলে? কি বলে? ওরে বেনামাজি যত মনুষ্য সকলই আমারই শিষ্য। ও তারে ঘুমের ঘরে দেয় আলস্য, ও ঘুমের ঘরে দেই আলস্য, সে শুনতে পায় না ভোরের আজান। নাউজুবিল্লাহ বলে, সে শুনতে পায় না ভোরের আজান। আমি ইবলিশ আমি শয়তান। ও সৃষ্টি জগতের ভিতরে ই কেহ নাই আমার সমান, আমি ইবলিশ আমি শয়তান। নাউজুবিল্লাহ জোরে। পৃথিবীতে যত জায়গায় মানুষ জমে তার মধ্যে শ্রেষ্ঠ জমায়েত হলো কোরআন এবং হাদিসের জন্য যারা জমে। ইমান আলোচনার বৈঠককে বলা হয় সর্বশ্রেষ্ঠ জমায়েত। মাছের ডালি নামালে মানুষ জমে, মারামারি লাগলে মানুষ জমে, মেলা উৎসবে মানুষ জমে, হাটে বাজারে মানুষ জমে, টেলিভিশন ছেড়ে দিলে মানুষ জমে। এইভাবে করে খেলাধুলায় মানুষ জমে। ঠিক যত জমায়েত আছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জমায়েত হলো আল কোরআনের জন্য মানুষ যেখানে জমে, ওইটা হলো সবচাইতে দামি এবং আল্লাহর কাছ থেকে সবচাইতে দামি মজলিস হলো ওইটা। সুবহানাল্লাহ।
এখন এটাকে না চিনলে তো সে কিনবে না, চিনলে না কিনবে, এটাকে বুঝেও না। এক শ্রেণীর মানুষ এটা কি জিনিস, একজন যদি না বোঝে সে তো এটা নিয়ে পাগল হবে না। এক শ্রেণীর পাগল আছে, সারাটা দিন পরিশ্রম শেষে রাতের বেলা খানা খেয়ে শুয়ে পড়লে আরাম লাগতো। কত যে কষ্ট, কত ডিপার্টমেন্টে কতজন, কেউ বিভিন্ন রকমের আপনার মাঠে ঘাটে, বিল বাহরে, অফিসে, আদালতে, শিক্ষা প্রতিষ্ঠানে, কেউ বা দোকানপাটে, কেউ বা ভ্যান চালাইছে, রিক্সা, নসিমন, করিমন, আলম সাধু, গ্রাম বাংলার অটো, এগুলো চালাই চলে রাতের বেলা খানা খেয়ে শুয়ে পড়লে আরাম লাগতো। সে আরামকে হারাম করে এক শ্রেণীর পাগল আছে, কোরআনের পাগল। এই মানুষগুলোকে ঠেকানো যায় না, তারা ওয়াজ মাহফিলে চলেই আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার কোনো অজুহাত নাই যে আমি আমার পরিশ্রমের শরীর অমুক তমুক একটু, এগুলোর কিচ্ছু নাই। তো আল্লাহ তাআলা সকল ক্ষতিগ্রস্ত দল থেকে হেফাজত করে, যাচনি বাছনি ইলেকশন সিলেকশন করে, আদর করে, মহব্বত করে, ভালোবেসে যাদেরকে কোরআনের মাহফিলে বসার তৌফিক দিল। জানতে চাই, একটু দয়া করে আওয়াজটা দিয়েন, আল্লাহর দেওয়া আওয়াজ না শুকরি করবেন না, একটু আওয়াজ দিয়ে বলেন তো আপনারা খুশি না বেজার, কম না বেশি? খুশির আওয়াজ ছোট না বড় হয়? আওয়াজের মালিক কে? কতজনের আওয়াজ বন্ধ করে দিয়েছে হাসপাতালে, ক্লিনিকে ইশারায় কথা বলছে, কতজনের আওয়াজ বন্ধ করে দিয়েছে গোরস্থানে চিরতরে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে গোরস্থানে না শোয়, হাসপাতালে না শোয়, সোজা কোরআনের মাহফিলে নিয়ে আসলেন। কাজটা যদি ভালো করে থাকেন আর খুশি হয়ে থাকেন, আল্লাহর দেওয়া আওয়াজ, আল্লাহর দেওয়া শক্তি, কোনো কার্পণ্য না করে সব আওয়াজটুকু ছেড়ে দিয়ে আকাশ বাতাস মুখরিত করে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই বাংলার জমিন থেকে একবার খালিদ বিন ওয়ালিদের মতো, শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একটাবার বজ্রকণ্ঠে হুঙ্কার মেরে, গর্জন মেরে, চিৎকার মেরে সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একবার বলা যাবে না আলহামদুলিল্লাহ? একটু লাভ না করলে তো মানুষ এক হয় না। একবার আলহামদুলিল্লাহ, একবার সুবহানাল্লাহ বললে এই আসমান থেকে জমিন পর্যন্ত এই ফাঁকা জায়গাটুকু নেকিতে বইরা যায়, সুবহানাল্লাহ। এখন যদি যাদের এই লাভটা সম্বন্ধে লাভের বেশি দরকার, তারাই একবার একটু সরে জোরে সরে আর একবার একটু বলি আলহামদুলিল্লাহ। নারে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়াজ মাহফিল যেখানে শয়তান আছে সেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে শয়তান আছে সেখানে, আলেম ওলামা যেখানে শয়তান আছে সেখানে, তলেবুল এলেম যেখানে 70 গুণ, স্কুলের ছাত্র চাইতে 70 গুণ চক্রান্ত সেখানে। অবশ্যই এগুলো যদি আমাদেরকে গালি হিসাবে ব্যবহার করা হয়, বলা হয় যে টুপির ভিতর শয়তান বেশি, আলেমের মধ্যে কেলেম বেশি, আজির মধ্যে ফাজি বেশি, হুজুররাই দেশটা খালো, লম্বা জামা বানাইলে কয় কাপড়ের দাম বাড়ালো, ছোটো করে বানালে কয় টেডি হুজুর, মোটা হলি কয় পরেরটা খেয়ে মোটা হয়েছে, চিকন হলি কয় ঠ্যান ঠেনি হলি, দাওয়াতের সাথে গেলে কয় গরজ বাড়ি, পরে গেলে কয় ওয়াদা ঠিক নাই, মহিলাদের কাশি না দিয়ে ভিতরে গেলে কয় গরুর মতো হুজুর রাখছে, কাশি কুশি দিল না, ভিতরে চলে আসে। কাশি দিলে পারা বলে হুজুরের স্বভাব বলো না, বিটি গেলে দেখি ঠুলঠুল হয়ে কাশে, বড়ি খাবার কয়।
তাহলে এইগুলোকে গালি হিসাবে ব্যবহার করা হয়। কিন্তু আমার গবেষণায় আমি দেখেছি নামাজি লোকের কাছে শয়তান থাকে, পর্দানিশীন মেয়েদের কাছে শয়তান থাকে। যে ব্যক্তি নামাজ পড়ে, নামাজ আছে যেখানে শয়তান আছে সেখানে, মসজিদ আছে যেখানে শয়তান আছে সেখানে, মাদ্রাসা আছে যেখানে শয়তান আছে, ওয়াজ মাহফিল যেখানে শয়তান আছে সেখানে। এইভাবে করে যত ভালো কাজ আছে সমস্ত জায়গায় শয়তান আছে। শুধুমাত্র কেবলমাত্র আপনার আসিফ খান, মনির খান, পাগল বাসু, আইয়ুব বাসু, মমতাজ, নার্গিস, কলোজা, বন্তরকা, সালমা, যাত্রা ফাতরা, ইসার গান, বিসার গান, কবি গান, গাজীর গুয়া, গাজীর কথা কয় না, গাজীর গান না গাজীর গুয়া, এই গাজীর গুয়া, এই গাজীর গুয়া আছে যেখানে, কনসার্ট আছে যেখানে, ও বন্ধু শয়তান নাই, এখানে শয়তান যায় না। আরেকটা বলে, এটাকে খালি যুক্তির কথা নাকি? কিতাবের মধ্যে আসছে বেনামাজির কাছে শয়তান নাই, লিখে নিয়ে যান। কার কাছে শয়তান নাই? বেনামাজির কাছে শয়তান দাঁড়ায় না। কিতাবের মধ্যে আসছে যেই ব্যক্তি ঠান্ডা মাথায় সুস্থ মস্তিষ্কে ফজরের নামাজটা কাজা করে দিল, সাথে সাথে শয়তান একবার চমকে ওঠে। আবার যখন জোহরের নামাজটা কাজা করে দিল, শয়তান আবারও চমকে ওঠে। যখন আসরের নামাজ কাজা করে দিল, শয়তান একইভাবে চমকে ওঠে। মাগরিবের নামাজেও চমকে ওঠে। ইশার নামাজটা যখন পড়ল না, শয়তান তখন ওই লোকটার থেকে উল্টা দিকে দৌড়াইতে থাকে আর বলতে থাকে, সর্বনাশ, শুনে গাল পড়ছে আমার, ওরে দই দেখলেও ভয় লাগে আমার, আগুনে পোড়া গরু ওরে লাল মেঘ দেখলেও ভয় পায়। শয়তান বলে, সিজদা না দেওয়ার মজাটা কি আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। কথা ঠিক কিনা? সিজদা না দেওয়ার মজা পৃথিবীতে সবার আগে কে পেয়েছে? শয়তান। সে চিন্তা করে, উরি সর্বনাশ, সর্বনাশ। এজন্য আমি আপনাদেরকে বলি যে এই সব জায়গা আপনার গালি হিসাবে যতই বলেন যে এই গালি হিসাবে যে টুপির ভিতর শয়তান বেশি, আমি বলি আলহামদুলিল্লাহ, থাকবেই তো, কারণ টুপির মধ্যেই তো শয়তান থাকার কথা, কারণ তোমার কাছে তো শয়তান যায় না। সবচাইতে শয়তানের সবচাইতে বড় দুশ্মন যে, এই লোকটা হলো শয়তানের দুশ্মন যারা, বন্ধু যারা, এই বন্ধুদের কাছে শয়তান কখনো যায় না। চিন্তা করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
আল্লাহু আকবার বলেন। তাহলে আল্লাহ তাআলা বললেন যে ফেরেশতাদেরকে সিজদা করতে বললাম, ইল্লা ইবলিশ, সব ফেরেশতারা সিজদা করলো, কিন্তু ইবলিশ সিজদা করলো না, ইবলিশ সিজদা করলো না। আবার অস্বীকার করলো, অহংকার করলো, ওয়াকানা মিনাল কাফিরিন, সাথে সাথে কাফের হইয়া গেল। এই জন্য সে চিন্তা করে, আমি আমার যে ইবাদত বন্দেগি আমি করেছি সব ইবাদত বন্দেগি বরবাদ হয়ে গেছে সিজদা না দিয়া। এই জন্য শয়তানের শুরু করার আগে এই পোলা বানটা একটু মাহফিলে যাতে আসে, এজন্য আমি একটা শয়তানের একটা সঙ্গীত আছে আমার জানা, একটু নাউজুবিল্লাহ বললেন, সঙ্গীতটা একটু গাইয়ে দিই। ওয়াজ মাহফিল শুরুতে সেই শয়তানের সঙ্গীতটা একটু গাইবো ভাই, একটু আপনারা একটু নাউজুবিল্লাহ বলার জন্য রেডি থাকেন। সুবহানাল্লাহ ভুলেও বলবেন না একবার, কোনো কোনো নাউজুবিল্লাহ বলবেন, কিন্তু নিঃশ্বাসে নিঃশ্বাসে নাউজুবিল্লাহ বলবেন, মনে থাকবে না একটু। তবে কপাল ভালো আপনাদের, এই যে বড় বড় ইউটিউবাররা আসছে, যে গোপালগঞ্জ থেকে পর্যন্ত আসছে ভাই, হ্যাঁ, আপনাদের মাহফিলটা যাতে সারা পৃথিবীর মানুষকে দেখাইতে পারে। আপনারা তো ঘর থেকে বেরোলেন না, অথচ গোপালগঞ্জের মানুষ এখানে হাজির, মাগুরার মানুষ এখানে হাজির। কপাল যখন পুড়িয়ে যায় ওই মানুষগুলো সেখানে আর ইচ্ছা করলেও যাইতে পারে না। এই গ্রামে এই কজন মানুষ, এটাও তো আমি মাথা গুনে দেখছি সব বেশিরভাগই বাহিরের মানুষ। একটু ইকো this ভাই, কণ্ঠ চাপা, একটু শয়তানের গান শোনায় যে যা আপনি টেলিভিশনে পাবেন না, কোনো জায়গায় শয়তানের গান আপনি কোনো জায়গায় শ্বাস দিয়ে খুঁজেও পাবেন না। এটা আনকমন গান, এটা আপনাদেরকে। তবে নাউজুবিল্লাহ বলবেন, এর মধ্যে একটা শিক্ষা আছে, কি শিক্ষা আছে আমি আপনাদেরকে বুঝাই দেবো পরে। একটু একটু ইকো this, একটু সহযোগিতা করুন। ওরে সৃষ্টি জগতের ভিতরে কেহ নাই আমার সমান, আমি ইবলিশ আমি শয়তান। কি যেন কথা ছিল, এত আসতে আগামীকাল সকালে বলেন নাউজুবিল্লাহ, আমি নাউজুবিল্লাহ বলেন। ও সৃষ্টি জগতের ভিতরে কেহ নাই আমার সমান, আমি ইবলিশ আমি শয়তান, আমি হইলাম মন্দের রাজা, দ্বন্দ্বের রাজা, গন্ধের রাজা, আরে আমি হইলাম মন্দের রাজা, আরে দ্বন্দ্বের রাজা, গন্ধের রাজা, আমি হারাম কাজে পাই যে মজা, আমি হারাম কাজে পাই যে মজা, আমি ভালো মানুষ করি বেঈমান, আমি ইমানদারকে করি বেঈমান। আমি ইবলিশ আমি শয়তান। আরে বেনামাজি যত মনুষ্য সকলই আমারই শিষ্য। বলে কে? বলে কে? শয়তান। শয়তান কি বলে? কি বলে? ওরে বেনামাজি যত মনুষ্য সকলই আমারই শিষ্য, ও তারে ঘুমের ঘরে দেয় আলস্য, ও ঘুমের ঘরে দেই আলস্য, সে শুনতে পায় না ভোরের আজান। নাউজুবিল্লাহ। সে শুনতে পায় না ভোরের আজান। আমি ইবলিশ আমি শয়তান, ও সৃষ্টি জগতের ভিতরে ই কেহ নাই আমার সমান। আমি ইবলিশ আমি শয়তান। নাউজুবিল্লাহ জোরে। ও বন্ধু, তাহলে বোঝা গেল শয়তান কিতাবের মধ্যে আসছে। একদিন শয়তান মানে একজন ভালো একজন লোকের কাছে এসে বলতেছে, ও ভাই, কি আমল করলে শয়তান হওয়া যায় রে ভাই? কিতাবের মধ্যে আছে, কি আমল করলে শয়তান হওয়া যায়? জিজ্ঞাসা করে কার কাছে? শয়তানের কাছে। শয়তানের কাছেই জিজ্ঞাসা করতেছে যে কি আমল করলে শয়তান হওয়া যায়। তো শয়তান বলতেছে যে এইরকম প্রশ্ন তো আজ পর্যন্ত কেউই করে নাই, তাই আমার কাছে তুই কেমন প্রশ্ন করলি? বল না ভাই, আমার না খুব শয়তান হইতে ইচ্ছে করে, তা কি আমল করলে শয়তান হওয়া যায়? তাহলে আমি যে আমল করে শয়তান হয়েছি তুমিও তাই করো। তুমি কি আমল করে? কয় হায় রে, এইটা তো একটা কমন বিষয়, এই বিষয়টা তুমি জানো না? কয় না, একটু বলেন না আপনি। তো শয়তান বলতেছে যে সিজদা না দিয়ে শয়তান হয়েছে। কি না দিয়ে কথা কয় না, সিজদা না দিয়ে শয়তান হয়েছে। তুইও সিজদা বাদ দিয়ে দে, অর্থাৎ নামাজ কালাম সাইডে দে, তুইও আমার মতো হতে পারবি। এই কথা যখন বলছে, তো বলার সাথে সাথে ওই লোকটা বলতেছে যে আমার জীবনেও কোনোদিন আর নামাজ ছাড়বো না। জোরে কোন সুবহানাল্লাহ। শয়তান কয় যে শালার পাম পট্টি দিয়ে এরম মনের কথাটা নিয়ে তুই এই সিদ্ধান্ত নিলি, হ্যাঁ আমিও জীবনে কারোর মনের কথা। তাইলে আজকে যা শুনলাম, শয়তানে বললো, এটা কিন্তু সরাসরি শয়তানের। শয়তান বলতেছে যে বেনামাজি যত মনুষ্য সকলই আমারই শিষ্য। তাহলে সে যখন শিষ্য বলতে চায়, তাহলে এখন থেকে নামাজ পড়বো নাকি শিষ্য হব? শয়তানের কি শিষ্য হব? আরে শিষ্য হওয়ার দরকার নাই, শয়তানের কোনো কিছুই মানব না, শয়তানকে সাপোর্ট করব না, শয়তানের কোনো দলও করব না।